এ পর্যায়ে আমরা দেখব মাইক্রোসফট ওয়ার্ডের শেপ ইলাস্ট্রেশন, ঠিক আছে? মানে আমরা ধরেন ছবি আঁকা আঁকির কাজ বা বিভিন্ন শেপ টুলসের কাজ আমরা এখন শিখতে যাচ্ছি, কেমন? দেখেন আমরা এই যে ইনসার্ট ট্যাব থেকে এই যে পিকচার অনলাইনের পরে শেপে চলে আসলাম। আসার পরে এখানে দেখেন বেশ অনেকগুলো শেপ আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন? ধরেন আমরা এখান থেকে এই যে এই ওভাল শেপটাতে ক্লিক করলাম সাপোজ, করার পরে আপনি মাউসের পয়েন্টার চেপে ধরে এভাবে টান দিবেন, দেখেন কি হয়ে গেছে। কিন্তু এই যে বৃত্তটা, এই বৃত্তটা একেবারে গোল কি হয়েছে? কথা কয় না, কই কই গোল হয়েছে? এ চোখ নাকি আপনার অন্য কিছু? এটা একদিকে বেড়ে গেছে আরেকদিকে একেবারে সার্কেল কি হয়েছে? হয় নাই। তাহলে একেবারে সার্কেল করতে গেলে কি করা লাগবে? আমি এটাকে দেখেন সিলেক্ট করে এই ডিলিট প্রেস করলে এটা ডিলিট হয়ে যাবে। আমি যদি আবার ওই ইনসার্ট ট্যাবে গিয়ে শেপে নেই, শেপ থেকে ওভাল নেই, এবার যদি আমি কিবোর্ড থেকে শিফট চেপে ধরে এবার দেখেন আমি প্রেস করলে এইবার দেখেন একেবারেই,
শিফট চেপে ধরে কি করতে হবে? মাউস দিয়ে আবার।
হ্যাঁ শিফট চেপে ধরে মাউস দিয়ে টান দিতে হবে। এখন এটা আমাদের বেশ কিছু ইলাস্ট্রেশন কাজে লাগে। কিভাবে কাজে লাগে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন অনেক সময় আমরা সিভি তৈরি করতে গেলে আমাদের হচ্ছে কি করতে হয়, ছবি ইনসার্ট করতে হয়। আমি আপনাদেরকে একটা দেখাই। সাপোজ মনে করেন পাসপোর্ট ফটো ফর স্টুডেন্ট, আমি অনলাইন থেকে একটা পাসপোর্ট ছবি নিয়ে আসি। মনে করেন আমি এনাকে নেই, সেভ ইমেজ, ও এটা তো ওয়েবপি, জেপিজি নেই, ইমেজ, এ ধরেন এনাকে নেই, হ্যাঁ এটা জেপিজি ডেস্কটপ। দেখেন এখন আমরা যদি, যেহেতু আমরা ইনসার্ট ট্যাব থেকে কিভাবে ইমেজ ইনসার্ট করতে শিখছি না, পিকচারে গেলে এই ধরেন কোথায় ফাইলটা আছে, ডেস্কটপে আছে, এখান থেকে গিয়ে ইনসার্ট করে দিলাম, এই চলে আসলো না। কিন্তু এইভাবে আমরা ইমেজ দিলে দেখেন এই যে নিচে কাটা অবস্থার কারণে খুব একটা বেশি সুন্দর দেখায় না, দেখাই কথা কয় না। তাহলে এটা আমি ডিলিট করে দিলাম। দেখেন এই আমরা যদি এরকম একটা ইয়ের ভিতরে দিতে চাই, এই শেপের ভিতরে আমরা কি করতে পারি জানেন? এই শেপের ভিতরে আমরা ইমেজটাকে নিয়ে আসতে পারি। এই শেপ টুলটাকে সিলেক্ট রাখা অবস্থায় সবসময় আপনাকে এই যে ফরম্যাটে ক্লিক দিয়ে কাজ করতে হবে, মনে রাখতে হবে কোথায় ক্লিক দিয়ে কাজ করতে হবে। এই ফরম্যাটটা পাবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি শেপ টুলটাতে সিলেক্ট না দিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত এখানে অপশনই আসবে না। ঠিক আছে, ভালো করে খেয়াল করেন এই কথাগুলো। এবার ফরম্যাটে ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে আছে শেপ ফিল। এই শেপ ফিলের ভিতরে আমরা যেরকম যেইভাবে কালার চেঞ্জ করতে পারি, একইভাবে এই যে আমি কালার দেখেন আগে যা ছিল চেঞ্জ হয়ে গেছে না, কিন্তু আমরা এই একইভাবে শুধু কালার না, আমরা পিকচারও এখানে দেখেন ইনসার্ট করতে পারি। এই যে পিকচার ফিল গেলাম আমি, ফ্রম এ ফাইল মানে কোথায় আছে আমার কম্পিউটারে ক্লিক করলাম, ডেস্কটপে আছে চিনিয়ে দিলাম, এটাকে ক্লিক দিয়ে ইনসার্ট দিলাম। দেখেন এখন পিকচারটা একটা শেপের ভিতরে খুব সুন্দরভাবে চলে এসেছে, তাই না? এখন আপনি এই যে এখন প্রশ্ন করতে পারেন, এই যে এখানে যে কি আছে, বর্ডার আছে, বর্ডারটা আমি একটু কি করতে চাই,
রিমুভ করতে যাই, আবার ফরম্যাটে সিলেক্ট করে ফরম্যাটে ক্লিক করতে হবে।
আমি রিমুভ করতে চাই অথবা আর একটু মোটা করে দিতে চাই, দুইটা কাজে এখন দেখাচ্ছি। ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পরে আমি হচ্ছে শেপ আউটলাইনে চলে যাব। এখান থেকে যদি নো আউটলাইন দেই তাহলে বর্ডারই গায়েব, আর যদি বর্ডার একটু রাখতে চাই বাট মোটা করতে চাই তাহলে বর্ডার একটা কালার সিলেক্ট করে, ধরেন এই কালারটা সিলেক্ট করে আমি শেপ আউটলাইনের থেকে যে ওয়েটে চলে যেতে হবে, গিয়ে এখান থেকে দেখেন মোটা চিকন করা যায়, কেমন? দেখেন একটা এখন অন্যরকম। হ্যাঁ, কথা বললো কে? কথা বোঝা গেছে? শুধু তাই না, এখান থেকে দেখেন আমি আরো অনেক কি দিতে পারি। দেখেন মনে হচ্ছে একটা পানির, এখান থেকে ভালো বোঝা যাচ্ছে না, এটা দিয়ে মনে হচ্ছে কি একটা ওয়াটার ড্রপের ভিতরে ছবিটাকে প্রবেশ করিয়ে দিচ্ছে, এরকম মনে হচ্ছে না? কথা কয় না। তাহলে দেখছেন শেপ টুলের অনেক কাজ আছে। যেরকম আরেকটা কাজ দেখাই, ইনসার্টে গেলাম। আচ্ছা আর দাঁড়ান, আর কিছু আছে কিনা এখান থেকে আপনারা এগুলো তো জানেন, ওই পিকচারে যেভাবে আমরা হচ্ছে সাইজ বাড়ানো কমানো করা যায়, হ্যাঁ এই শেপ টুলের ভিতরেও ওই একই কাজ। এখানে দেখেন অ্যালাইনমেন্টের কাজ আছে কিছু। দেখেন অ্যালাইনমেন্ট মানে কি, এটাকে আমি কোন পজিশনে রাখতে চাই সেইটা। অ্যালাইনমেন্ট মানে কি, কোন পজিশনে আমি পিকচারটাকে প্লেস করতে চাই সেটা। এরপরে হচ্ছে পিকচার বর্ডার আমি তো দিয়েছিলাম, যাক এটা দেখালাম। হ্যাঁ, এরপরে দেখেন আমি আরো জিনিস দেখাচ্ছি, শেপ টুলের আরো কিছু কাজ আছে। দেখেন আমি একটা এবার বক্স টাইপের শেপ নিলাম, নেওয়ার পরে দেখেন আমি চাচ্ছি এই কোণাটাকে একটু কি করতে, বাঁকা করে দিতে। তাহলে দেখেন আমি এইখানে এই পয়েন্টটা যখন এভাবে থাকবে, এখানে গিয়ে একটা রাইট ক্লিক করব। করার পরে আপনি যে দেখেন এডিট পয়েন্ট, অথবা আপনি এইখান থেকে ক্লিক করে এইখানেও দেখেন এডিট শেপ বলে একটা ইয়ে আছে, এডিট পয়েন্ট। এখানে দেখেন ক্লিক দিলাম, দেওয়ার পরে দেখেন চার মাথায় চারটা কি হয়ে গেল। এখন এইখানে আপনি এই পয়েন্টটা যখন পরিবর্তন হবে এই অবস্থায় চাপতে হবে, এই অবস্থায় চাপা যাবে না। যখন এই পরিবর্তন হলো চেপে ধরে যদি আপনি দেখেন এভাবে সরান, দেখেন এটা এখন আর একটা শেপে চলে আসছে, তাই না? কথা বলে না। তার এবার এটার আপনি এবার শেপ ফিল কালার মালার হাবি যাবে যা খুশি তাই করতে পারবেন। কথা ঠিক আছে না? এটারও আপনি এবার বর্ডার আউটলাইন দিতে চাইলে দিলেন, না দিতে চাইলে না দিলেন, ওয়েট দিলেন, যা খুশি করলেন, সাইজ কমালেন বাড়ালেন, অনেক কিছু করতে পারলেন। বোঝা গেছে? দেখেন আমাদের অনেক সময় ডিজাইনের ক্ষেত্রে এইসব কাজগুলো লাগে। আমরা যখন এই যে সিভি রাইটিং করব তখন দেখবেন এগুলো ব্যবহার হবে, বুঝতে পারছেন? দেখেন সুন্দর একটা আমাদের কি হয়ে যাচ্ছে। এভাবে আমরা দেখি না অনেক লেটার হেডের মাথায় এই ধরনের হচ্ছে অ্যাঙ্গেল জাতীয় এ জাতীয় থাকে, এইভাবেই করে, কথা বুঝছেন? আচ্ছা, এরপরে দেখেন এরপর আরেকটা জিনিস দেখাই। আমি ধরেন দুইটা শেপ নেব এবার, এই একটা শেপ আর এইটাকে, এই শেপটাকে যদি আপনি ডুপ্লিকেট করতে চান তাহলে সেক্ষেত্রে কন্ট্রোল চেপে ধরে একটা টান দিবেন, তাহলে এটা কি হবে, ডুপ্লিকেট হবে। এখন এই শেপ দুইটাকে আমি সিলেক্ট করব, কন্ট্রোল চেপে একবার এর উপরে ক্লিক দেবো, একবার এর উপরে ক্লিক দিব। দেওয়ার পরে দেখেন আমি এই ফরম্যাট অপশন থেকে এই যে চেঞ্জ শেপ, আচ্ছা এই শেপের এটা এখানে নাই, আমি যেটা দেখাচ্ছি সেটা নাই, সরি এটা সেটা আছে ইসে, এখানে নাই, এটা দেখানো যাবে না। আমি চাচ্ছিলাম যে দুইটা শেপের মধ্যে মার্জ করে একটা আরেকটাকে কেটে ফেলবে, যেটা আপনার হচ্ছে পাওয়ার পয়েন্টে ওই অপশনটা আছে, এখানে নাই, ঠিক আছে? এখন ওইটা আপনারা যখন পাওয়ার পয়েন্টে আসবেন তখন দেখাবো, এই অপশনটা এখানে নাই। তো শেপের আর কি আছে আমরা একটু দেখে নেই। শেপে দেখেন অনেক সুন্দর সুন্দর অবজেক্ট আছে, যেগুলো দিয়ে আপনারা সুন্দর সুন্দর ভাবে ডিজাইনের কাজ করতে পারেন। যেমন ধরেন অনেক সময় আমাদের যদি মনে করেন বিভিন্ন ইয়ের প্রয়োজন হয়, ধরেন আমরা কারোর কথাকে যদি আমরা কোট করতে চাই তাহলে আমরা এই শেপের ব্যবহারে দেখতে পারি।
লেভেলে সমস্যা
হ্যাঁ,
কোথায় সমস্যা?
এখানে আমি লিখে দিচ্ছি, মনে করেন হ্যালো I am, আচ্ছা এখানে আমরা ফিল থেকে হোম থেকে এর টেক্সট কালারটা পরিবর্তন করে দেই, একটু বড় করে দেই ফন্ট সাইজ। এখানে লিখলাম I am a designer.
একটু লম্বা করে।
এটাকে আমি একটু মিডল করে দেই, তাহলে দেখতে সুন্দর লাগবে। দেখছেন, এইটার মাধ্যমে একটা সুন্দর একটা ইয়ে হলো না। আবার আপনি চাইলে এটাকে দেখেন, এই যে এখান থেকে ক্লিক দিয়ে একটু কি করে দিতে পারেন, বাঁকা করে দিতে পারেন। কথা বোঝা গেছে? এই হচ্ছে আমাদের শেপ টুলের কাজ। কারো কোনো প্রশ্ন থাকলে বলেন।